হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আবারও ফিরে এলাম বন্ধুরা নতুন চ্যানেল নিয়ে। আজ আমি ঢেঁকি শাক আর টেংরা মাছের ঝোল রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ঢেঁকি শাকটি বয়েল করে নিয়েছি। এবারে সামান্য হলুদ লবণ দিয়ে টেংরা মাছটি মেখে নেব। মাখা হয়ে গিয়েছে, এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, মাছটা ছেড়ে দিলাম। তোমাদের আগে বলে দিই বন্ধুরা, আমার আগের চ্যানেলটি কিছু প্রবলেমের জন্য আমি সেটা বন্ধ করে দিয়েছি। এটি আমার নতুন চ্যানেল। আশা করি তোমরা সকলে আমাকে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আমার পাশে থাকবে। এবারে সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে মশলাটি কষে নেব। আগে মশলা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, জিরে, আদা, রসুন আর লঙ্কা বাটা। এবারে বয়েল করা ঢেঁকি শাকটি দিয়ে দেব, নাড়াচাড়া করে নেব। বন্ধুরা তোমরা স্কিপ করবে না, তোমরা ফুল ভিডিও দেখো। তোমাদেরকে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবারে জল কষে গিয়েছে, এবারে জল দিয়ে দিব। যেহেতু আমরা ঝোল ঝোল করে রান্না করব। এবারে মাছটি দিয়ে দেব। যার যতটুকু ঝোলের প্রয়োজন বন্ধু বন্ধুরা তত বেশি তোমরা জল জল হিসাবে নামিয়ে দিবে। এবারে সবজিটি হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। তোমাদেরকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবারে বাবা মাকে খাবার দিয়ে দেব। এখানে হলো কচু শাক আর পুঁটি মাছের চুরচুরি, আর এখানে হলো ঢেঁকি শাক আর টেংরা মাছের ঝোল।
তোমরা একটু ভালোবাসার সাপোর্ট দিও বন্ধুরা। আবার এইভাবে আমি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।